নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে কুরবানির পরের দিন আমরা এটা একটা ম্যাচ খেলেছি, বনপাড়া থেকে টিম এসছে, তা তা সেটা দেখানোর চেষ্টা করবো। চলো, এক ওভারে আট রান হলো, একটা আউট হয়ে গেল আমাদের ঝিলু গ্রামের টিম। তো আম্পায়ারকে কিছু জিজ্ঞেস করা যাক। এটা হলো আম্পায়ার আমাদের। আম্পায়ার ক ওভার হলো? আম্পায়ার বলছে দু ওভার হলো। ছয় মারলো কোনি, আউট হয়ে গেল। বলটা দেখতে পাচ্ছ টিমের ওপরে পড়লো। আর এগুলো আমাদের ব্যাটিং নেমেছে মিস খাইরুল আর মিস ধোনি। আর এই প্লেয়ারটা আমাদের কোনো আউট হয়ে উঠলো। এটা ডেড বল গেল একটা। চলো সুপার চার, সুপার চার। এখানে ভালোই দর্শক জমে গেছে, এখন আসবে, এখন টাইম হয় না, এখন রোদের বেলায় খেলছে। এখন বনপাড়া টিম নামবে ব্যাটিং, আমাদের ঝিল্লুর টিম এখন ফিল্ডিং খাটবে। চলো, দুটো আউট হয়ে গেল অলরেডি। এইটা কাদের টিম, এই প্লেয়ারটা কাদের জানি না গো, ব্যাডলি চলে এলো সাঁওতালদের মনে হচ্ছে। বনপাড়া সুপার মেরিল, সুপার মেরিল এখানে। তিন নম্বর আউট, সুপার, তিনটে তিনটে আউট, একটা হিট উইকেট, দুটো বিগ ছয়। আউট গেল এখনই, ওটা দেখাইতে পারলাম না। তো চারটে আউট চলে গেল অলরেডি। পাঁচ নম্বর ব্যাটিং, বনপাড়া টিম একটা ব্যাট ভেঙে দিয়েছে। ব্যাটটা দেখাই একবার, দেখি ব্যাটটা ভাই, দেখো ব্যাটটা দু টুকরো করে দিয়েছে। এই ম্যাচটা ঝিলুতে জিতে গেল, যা হোক বটে। শরীফুল এ জিতে এলো ভালো। তো কিছু জিজ্ঞেস করা যাক, তুমি কিছু বলছো যে ম্যাচটা জিতে এ কিরকম লাগছে?
আমি জিতলাম ম্যাচে কেমন লাগবে শালা পাঁটা চোদাকে লিখছি খেলা মারা হোল সব কেউ খেলতে পারছি না গো, আমি একাই মার।
<laughs>